সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাট। আরেকটি শোরুম রয়েছে তাদের, দুইটি শোরুম রয়েছে রয়েছে ভুলতা গাউসিয়া, এক নামে চিনে সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট, থ্রি পিস লুঙ্গি বেডশিটের কিন্তু পাইকারি একটা মার্কেটে চলে আসলাম। আমরা একটি বেডশিটের দোকানে চলে আসলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ইউনিক ইউনিক কিন্তু বিছানার চাদর আইটেমগুলি পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কিন্তু বেডশিট কালেকশনগুলি রয়েছে। আজকে আপনাদেরকে ইউনিক ইউনিক বিছানার চাদরগুলি দেখাবো। এখানে পাকিজা, হোমটেক্স, টুইল এবং বিভিন্ন ক্যাটাগরি কিন্তু বেডশিট আইটেমগুলি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আমি দোকানদারের সাথে কথা বলবো এবং কি কি কালেকশন রয়েছে, কি কি সুযোগ সুবিধা দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম?
আমার দোকান নাম মেসার্স সিয়াম হোম কালেকশন।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশন হচ্ছে আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে শেখেরচর বাবুরহাট আর একটা ভুলতা গাউসিয়া। আসার লোকেশন ভুলতা গাউসিয়া আইসা যে কোনো এক জায়গায় কল দেন, আমরা নিয়ে আসবো। এবং যদি কেউ না চেনে ইনকেস সিটি মার্কেট নিচতলায় তিন নম্বর গলি তিন নম্বর দোকান আসলে পাইবেন আমাদের।
আচ্ছা, তো এখানে আপনার এখানে তো প্রচুর কালেকশন বেডশিট রয়েছে।
হুম
মূলত কি কি বেডশিটের কালেকশন রয়েছে ভাই?
বেডশিটের কালেকশন রয়েছে আমাদের এখানে, আছে পাকিজা আছে, হোমটেক্সের আছে, তারপরে টুইল আছে, বেডম আছে এবং বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটির কালেকশন আছে।
মানে বিভিন্ন ধরনের বেডশিট কালেকশন রয়েছে। আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবেন।
তুলে ধরবো, হ্যাঁ দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন, কত পিস দিচ্ছেন?
কেউ যদি মাল নিতে চায় পাইকারি তাহলে সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস, হ্যাঁ দশ ডিজাইনের দশ পিস নিতে পারবেন, দশ পিস নিতে পারবেন, দশ ডিজাইন।
সর্বনিম্ন দশ পিস। দেখান যাবে আমি এখান থেকে এক পিস নিলাম, আমি এখান থেকে এক পিস নিলাম, আমি এখান থেকে এক পিস নিলাম, এখান থেকে এক পিস নিলাম, দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন। আর কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কাস্টমারদের এই সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এই সুযোগ সুবিধা আমরা দিচ্ছি।
সর্বনিম্ন কত টাকার থেকে শুরু আছে?
সর্বনিম্ন আমাদের একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকা থেকে শুরু আছে, হ্যাঁ শুরু আছে।
একশো তিরিশ টাকার থেকে শুরু আছে বিছানার চাদর। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম দেখাবো আপনার এক ফুলের কিছু কালেকশন।
এক ফুলের আগে কালেকশন দেখাবেন, মানে বর্তমানে যেগুলি এক ফুল ডিজাইন করা এগুলো হচ্ছে প্যানেল মূলত, কিন্তু এক ফুলের কারণে এক ফুল বলে।
হ্যাঁ এক ফুলের কিছু প্যানেল, হ্যাঁ এক ফুল বলে।
আচ্ছা, আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি এক ফুল দেখাবেন?
এই যে এক ফুলের মধ্যে একটা দেখেন, খয়েরির মাঝে দেখেন,
আচ্ছা, এক ফুলের ভিতর আজকে কিছু কালেকশন দেখাবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কারণ প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। দেখেন এক ফুলের কত সুন্দর কালেকশন,
এই যে এক ফুলের মধ্যে দেখেন সেরকম একটা কালেকশন, ঠিক আছে। এটা হোম টেক্সের কাপড়, হোম টেক্সের কাপড়, রং কোচ গ্যারান্টি, হুম গ্যারান্টি।
ওয়াও চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এগুলি এগুলি অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনের ভাই?
এটা কালার আছে আপনার দুইটা তিনটা, লাল আছে, হ্যাঁ দুইটা তিনটা কালার আছে।
দুইটা তিনটা কালার হবে। বালিশের কাভার হবে ভাই, ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ দুইটা মাথার বালিশ হবে, হ্যাঁ যে ম্যাচিং করা থাকবে দুইটা মাথার বালিশ,
আচ্ছা, ম্যাচিং করা দুইটা বালিশের কাভার কিন্তু পেয়ে যাবেন। আমি দেখাই, সিলি করা হবে ভাই।
হ্যাঁ সিলি করা হবে একদম কমপ্লিট।
আচ্ছা, এই দামের ভিতর আরো কালেকশন দেখাবেন না?
আরো কালেকশন আছে, হ্যাঁ কি, হ্যাঁ পাকিজা, পাকিজা, পাকিজা হোম টেক্সের নিউ একটা কালেকশন।
আমাদের কিছু কালেকশন দেখান। এর মোমটেক্স এর পাকিজার মোমটেক্সের। আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন, এক ফুলের ভিতর আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আজকে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাবে কিন্তু। এটা কয়েক বাই কয়েক থাকছে ভাই?
এটা পাঁচ হাত ছয় হাত ভাই, একদম কিং সাইজ।
পাঁচ হাত ছয় হাত।
হুম হ্যাঁ একদম কিং সাইজ, এই হচ্ছে বড় কোনো চাদর হয় না, একদম কিং সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো।
এটা কি কিং সাইজ? মানে বাংলাদেশে এর থেকে আর বড় চাদর হয় না তো ভাই। আচ্ছা, এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত ভাই?
এটা দাম আপনার আগে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা। মূলত আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, কারণ অনেকে বাজে কোম্পানির মাল বেচে, আমরা বাজে কোম্পানির মাল বেচি না, আমরা কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, এটা মোমটেক্স আর কি, মোমটেক্স হলো পাকিজা নাকি?
হ্যাঁ মোমটেক্স, হ্যাঁ মোমটেক্স প্যাকেজে, হ্যাঁ তারাই বুঝে, তারাই বুঝে।
এরা কেউ যারা জানে তারাই বুঝতে পারে কাপড়ের কোয়ালিটি কিন্তু বলো।
আর আমরা মূলত ভালো কোয়ালিটির মাল বেশি, এই জন্য দশ টাকা বাড়ায় নেই, ছশো ষাট টাকা নেই, মাত্র ছশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো ষাট টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন ছয়শো ষাট টাকা। দুইটা বালিশ একেবারে ম্যাচিং হবে কিন্তু।
হুম ছশো ষাট টাকা। দেখেন মোমবাটিকের মাঝে একটা কালেকশন,
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু একবারে কিং সাইজ। এটা তো ভাইরাল একটা ডিজাইন না ভাই?
হ্যাঁ ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল, হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা? কয়টা করে কালার থাকছে এগুলির ভিতরে?
এটা কালার হবে দুইটা তিনটা কালার হবে, হ্যাঁ দুই তিনটা কালার হবে।
দুইটা তিনটা কালার হবে। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এটার দাম রাখছি আপনার পাইকারি রেট ছশো ষাট অনলি।
ছয়শো ষাট টাকা।
দেখেন এক ফুলের মাঝে আপনার চন্ডিবাটিক একটা ডিজাইন, ওয়াও একটা কালেকশন।
এক ফুলের ভিতরে চন্ডী বাটি, একবারে কিং সাইজের ভিতরে দেখেন চমৎকার একটা কালেকশন।
হুম
কয়টা কালার থাকবে এটার ভিতরে ভাই?
এটা কালার হবে দুইটা তিনটা কালার হবে, হ্যাঁ দুইটা কালার হবে।
দুইটা কালার হবে না? আচ্ছা, ভিডিও কল দিলে দেখাতে পারবেন।
হ্যাঁ ভিডিও কল দিলে দেখাতে পারবো।
আচ্ছা, দাম রাখছেন মাত্র ছয়শো ষাট, অনলি ছয়শো ষাট টাকায়।
দাম মাত্র ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
দুটা বালিশের কারণ মাথার কাভার হবে, কাভার হবে কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ একটা বেডশিট, হ্যাঁ ম্যাচিং করা, ম্যাচিং করা। এরপর আরেকটা কালেকশন দেখেন।
দেখেন আরেকটা দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু। এরকম প্রতি সপ্তাহে আপনার দোকানে ভাই কতগুলি কালেকশন আসে?
হ্যাঁ প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে ম্যাক্সিমাম বিশটা ডিজাইন আছে একদম নতুন।
বিশটা ডিজাইন আসে।
হ্যাঁ বিশটা ডিজাইন।
ভাই আগামী থেকে দাম বাড়বে এরকম হবে?
না দাম যদি বাড়ে তাহলে আমরা বলে দিব, আর যদি কমে তাহলে আমরা দাম কমাই দিব।
কমাই দিবেন, কিন্তু সাধারণত ঈদের সময় দাম বাড়ে, দশ টাকা বিশ টাকা বাড়ে।
হ্যাঁ কমাই দিব। হ্যাঁ দাম বাড়ে ঈদের সময় একটু দাম বাড়ে, দশ টাকা বাড়ে।
আচ্ছা, এগুলি মাত্র ছয়শো ষাট টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, চমৎকার, মাত্র ছয়শো ষাট টাকা।
অনলি ছশো ষাট টাকা। হুম অনলি ছশো ষাট টাকা, মাত্র ছশো ষাট টাকা।
তো যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
যোগাযোগ দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে।
এখানে প্রচুর পরিমাণ বেডশিট কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে কিন্তু কিছু সংখ্যক কালেকশন দেখাই দিতেছে। আর চলে আসতে,
এই যে এক ফুলের মধ্যে সাদা একটা ভাইরাল একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন,
এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে এরা প্রোডাক্টটা খুবই চলতেছে। একবার কিং সাইজ থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে, ছয়শো ষাট টাকা দিচ্ছেন।
একদম কিং সাইজ চাদর, ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
এগুলো হচ্ছে মোমটেক্সের ভিতরে, অন্যান্য জায়গায় পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি, কিন্তু
হ্যাঁ মোমটেক্সের ভিতরে পঞ্চাশ টাকা এভেলেবেল পাবে, কিন্তু এটা কাপড়ের কোয়ালিটি ভালো না, আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, এই জন্য রং কোষ গ্যারান্টি ছয়শো ষাট টাকা।
কাপড়ের কোয়ালিটি ছয়শো ষাট টাকা।
হুম ছয়শো ষাট টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ছয়শো ষাট, দুইটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে।
হুম কালার হবে আপনার দুইটা তিনটা কালার হবে, দুইটা তিনটা করে কালার, দুই তিনটা করে কালার হবে।
কালার হবে কয়টা ভাই এটা? দুইটা তিনটা কালার হবে, মানে প্রত্যেকটা ডিজাইনে দুই তিনটা কালার হবে না?
এরপর আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, তো ভিউয়ার্স এরকম অসংখ্য কালেকশন রয়েছে, আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপর দেখেন সিনারির মাঝে একটা কালেকশন,
দেখেন এটা পাহাড়ের ভিতরে, ঘরবাড়ির ভিতরে খুবই সুন্দর। ভাই কয়েক বাই কয়েক থাকছে এটা?
এটা ভাই পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ, ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
পাঁচ হাত ছয় হাত। দাম রাখছেন মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এটা পাক কালার হবে দুই তিনটা করে কালার হবে।
কালার হবে দুই তিনটা করে। আচ্ছা, আরো কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
এই যে দেখেন দিয়ে দেন, প্রতি সপ্তাহে মনে করেন দশ থেকে বিশটা ডিজাইন কমন আসে, নতুন, একদম নতুন।
এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের কালেকশন আসে, বিশটা ডিজাইন আসে। আর ভুলতাগাউসি আসলে দুই দিন পাবে আপনাকে, সোমবার এবং মঙ্গলবার, আর তিন দিন হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিন দিন আপনাদের শেখেরচর পাবে।
হ্যাঁ দুই দিন পাবে, আর সোমবার এবং মঙ্গলবার। এটা হাসা গেছে বাবুরহাট,
আচ্ছা, দেখেন কত সুন্দর এই চাদরটা, খুবই সুন্দর কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো ষাট টাকা, একবারে কিং সাইজ, দুটা বালিশের কাভার হবে কিন্তু, একবারে সিলি করা থাকবে।
মাত্র ছশো ষাট টাকা, একদম কিং সাইজ, একদম সিলি করা থাকবে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা ভিতরে আরো কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, কোনোটা এক ফুল বলে, কোনোটা প্যানেল বলে।
ছয়শো ষাট,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
ছয়শো ষাট, ছয়শো ষাট, হ্যাঁ ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা মাত্র। আচ্ছা, মাত্র ছয়শো ষাট টাকা,
হুম, এই যে ছয়শো ষাট টাকার মাঝে আরেকটা কালেকশন, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট।
এই যে ছয়শো ষাট টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন, ছয়শো ষাট টাকার মাঝে আরেকটা কালেকশন, মাত্র ছয়শো ষাট টাকা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র ছয়শো ষাট টাকা। খুব চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ছয়শো ষাট, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
হুম, ছয়শো ষাট, অনলি ছয়শো ষাট।
এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে আরেকটা কালেকশন দেখেন, ইউনিক একটা কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন
ইউনিক, দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভাইরাল একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন। এটার কালার হবে তিনটা চারটা করে কালার হবে।
কি প্রাইসে থাকছে ভাই এটা?
এটার প্রাইস থাকবে ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, ছয়শো ষাট টাকা।
হুম, অনলি ছয়শো ষাট টাকা।
এক ফুলের ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন আছে এখন বর্তমানে?
এক ফুলের মধ্যে মিনিমাম এই পর্যন্ত আমার দোকানে একশোর উপরে ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে, কিন্তু সব মাল খুলে দেখানো সম্ভব না।
একশোর উপরে ডিজাইন হবে,
আমি সময় সহকারে কিছু মাল খুলে দেখাচ্ছি, আর বাকিগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে ছবি দিকে বা ভিডিও কলে দেখে নিতে পারবে। হ্যাঁ, দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। ওকে,
এরপর দেখেন আরেকটা কালেকশন,
এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, একবারে কিং সাইজ।
একদম কিং সাইজ হবে, হ্যাঁ কালার হবে দুইটা তিনটা করে কালার হবে।
এর ভিতর কালার হবে দুইটা তিনটা করে কালার হবে, প্রত্যেকটা মালের কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের কালার আছে দুইটা তিনটা করে। হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন এই যে আরেকটা দেখেন সাদার মাঝে নকশি কাঁথা।
তার হোয়াইট কালারের ভিতরে কিন্তু নকশি কাঁথা ডিজাইন দিছে।
হ্যাঁ, নকশি কাঁথার মাঝে আরেকটা ডিজাইন দেখেন, ছয়শো ষাট টাকা।
প্রাইস হবে মাত্র ছয়শো ষাট টাকা। এর ভিতরে কালার থাকবে ভাই,
এটার ভিতরে কালার আছে আপনার লাল আছে আর হচ্ছে নেভি ব্লু আছে। আমি একটা কালার দেখাইছি, আর বাদ বাকি কালার আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে। ওকে, খুবই সুন্দর কালেকশন।
এই যে দেখেন আরেকটা কালার আছে লেমন কালার,
এটা হচ্ছে আরেকটা কালার আছে লেমন কালারের ভিতরে,
এই যে লেমনের মাঝে সুন্দর একটা কালেকশন দেখেন,
সুন্দর একটা কালেকশন কিন্তু।
দেখেন লেমন কালারের মাঝে একটা ভাইরাল একটা কালেকশন। এই মালটা সারা বাংলাদেশ চলতেছে ছয়শো ষাট, অনলি ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, অনলি ছয়শো ষাট টাকা। আচ্ছা, অনলি ছয়শো ষাট টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ছয়শো ষাট।
এরপর আরেকটা কালেকশন দেখেন ছয়শো ষাট টাকার মাঝে,
এটা হচ্ছে আরেকটা কালেকশন ছয়শো ষাট টাকার ভিতরে,
এটা হচ্ছে আমরা গুডি ডিজাইন, ঠিক আছে? এটার মধ্যে কালার আছে দুইটা তিনটা করে কালার আছে, হ্যাঁ দুই তিনটা করে কালার হবে।
দুই তিনটা করে কালার হবে না? আচ্ছা, ওকে, চমৎকার কালেকশন, এটি ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি ছয়শো ষাট টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা অ্যাড করে ভিডিও কল দেবেন,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অ্যাড করলে আপনি ভালো ভালো ডিজাইনও পাবেন, কালেকশনও পাবেন, সবকিছু পাইবেন।
কালেকশনও পাবে
এরকম কোনো ডিজাইন নাই বেডশিটের জগতে যে আমার কাছে নাই, সবকিছু সব কালেকশন আছে।
অবশ্যই।
পাকিজাতে ধরে হোম টেক্সেতে ধরে সবকিছু সব কালেকশন আছে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, সব ধরনের কালেকশন। এটা কি ডিজাইন বলে ভাই?
এটা ডিজাইন বলে আপনার এই বক্স ডিজাইন বলে, বক্স,
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা।
আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই? আপনার এখানে আরো
তারপরে আমি দেখাবো আপনার কোরবালিশের মধ্যে কিছু কালেকশন, পুরো সেট কোরবালিশের মধ্যে দেখাবো আপনি কোরবালিশের মধ্যে কিছু কালেকশন, ভালোর মাঝে।
কুলবালিশের ভিতরে কিছু কালেকশন না? আচ্ছা, কিছু কালেকশন কুলবালিশ সহকারে থাকবে, দূরে বালিশের কাভার থাকবে, আবার কুলবালিশও থাকবে।
হুম হুম সেট, ফুল সেট। হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস পড়বে আপনার সাতশো টাকা করে, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। এটা কয়েক বাই কয়েক থাকবে চাদরটা, পাঁচ হাত ছয় হাত, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো।
পাঁচ হাত ছয় হাত ভাই, পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ, রং কস পুরো গ্যারান্টি।
আচ্ছা, কাবার দুইটা আমাদেরকে দেখা দেন এবং কোল বালিশটা আমাদেরকে দেখা দেন।
এই যে কাবার দুটো, এই যে কাবার দুটো দেখেন, হ্যাঁ একদম ম্যাচিং করে থাকবে, হ্যাঁ একবারে ফুল সেট।
একবারে ম্যাচিং করা থাকবে এবং শিলি করা থাকবে না ভাই? এটা হচ্ছে কোল বালিশটা আর এটা হচ্ছে বালিশের কাভারটা।
হুম হুম সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, অ্যাভেলেবেল দিতে পারবো।
মাত্র মাত্র সাতশো টাকা। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন সাতশোর ভিতরে। আচ্ছা, আমাদের আরো কিছু কালেকশন দেখান।
আরো কিছু কালেকশন দেখেন, এই যে দেখেন কিছু সময় সংক্ষেপে কিছু কালার দেখাচ্ছি,
আচ্ছা, কোল বালিশের ভিতরে আরো কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিই, কারণ ভিডিওতে সব দেখানো পসিবল না, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স।
এই যে স্যাম্পল দেখাচ্ছি কিছু কালার।
আচ্ছা, কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু
এই যে দেখেন সাতশো টাকার মধ্যে আরেকটা কালেকশন, চমৎকার একটা ডিজাইন, এটাও সাতশো টাকার মধ্যে ফুল সেট।
চমৎকার। এটাও সাতশো টাকা মাত্র। আচ্ছা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকছে, একবারে ইউনিক ডিজাইন কিন্তু।
হুম এই যে সাতশো টাকার মধ্যে যে আরেকটা কালেকশন আছে ফিরুজা কালার, যেটা অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
আচ্ছা, সাতশো টাকা আরো দুই চারটা আমাদেরকে ডিজাইন দেখা দেন। এরকম অনেক ডিজাইন হবে না?
আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে দেখে নিতে পারবেন বা ছবি দেখে নিতে
আর ভিউয়ার্স যারা নিতে চান বেডশিটগুলি অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখা যাবে।
যোগাযোগ করলে পাইবেন। এই যে দেখেন এটা কালার আছে দুইটা তিনটা করে কালার আছে দেখেন,
প্রত্যেকটা ডিজাইন কালার কয়টা করা হবে?
আমরা দুই তিনটা করে কালার পাবো প্রত্যেকটা ডিজাইনে, হ্যাঁ দুই তিনটা করে কালার হবে, অ্যাভেলেবেল দিতে পারবো, যে কোনো সময় মাল লাগে দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো।
প্রত্যেকটা ডিজাইন দুই তিনটা করে কালার হবে। অ্যাভেলেবেল দিতে পারবেন সব সময় দিতে পারবেন। ওকে, আর আমাদের কিছু কালেকশন দেখান নেভি ব্লুর ভিতরে না,
এই যে আরেকটা, এই যে আরেকটা দেখেন নেভির মাঝে আরেকটা কালেকশন, এই যে নেভি ব্লুর মাঝে দেখেন,
নেভি ব্লুর ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এই যে এটার কালার আছে আপনার চারটা, চার থেকে পাঁচটা কালার আছে আপনার, লাল আছে, মাস্টার আছে, তারপরে খয়েরি আছে, তারপরে নেভি আছে।
চার থেকে পাঁচটা কালার হবে,
আমি একটা খুলে দেখাইছি, আপনার বাদ বাকি কালার লাগলে দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন। ওকে, আচ্ছা, আমাদের কালেকশন খালি ডিজাইনগুলি দেখা দেন আমাদেরকে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা হলুদের মাঝে দেখেন,
ইয়েলো কালার ভিতরে আরেকটা দেখাচ্ছে কিন্তু খুব সুন্দর একটা,
এই যে চাদরটা বিছাইলে মনে হয় যে সরিষা খেতে শুয়ে আছি, এরকম হলুদ দেখেন।
এর ভিতরে দুই তিনটা কালার হবে। এটা কি মোমটেক্সের ভাই?
হ্যাঁ দুইটা তিনটা করে কালার হবে। হ্যাঁ পাকিজা মোমটেক্সের কাপড়, হুম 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 একদম কিং সাইজ হবে এবং একটা বেডশিট।
পাকিজা মোমটেক্সের, কাপড়ের কোয়ালিটি বেস্ট হবে কিন্তু। দেখেন একবারে কিং সাইজের ভিতরে দুটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে। আচ্ছা, দুটা বালিশের কাভার আমাদের দেখায় দেন।
হুম দুইটা মাথার বালিশ, এই যে মাথার বালিশটা দেখেন, এই যে আপনার, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার কোরবালিশ, এই যে কোরবালিশ, এটা হচ্ছে কি আপনার মাথার বালিশটা দেখেন, হ্যাঁ পুরো ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ফুল বালিশটা, এই মাথার বালিশের কাভারটা পুরো ম্যাচিং করা থাকবে। আচ্ছা, আমাদের আরো ডিজাইন দেখায় দেন এই দামের ভিতরে।
এই যে আরো ডিজাইন দেখেন, এই যে এইটা আছে একটা ডিজাইন,
তার এই ডিজাইনের ভিতরে কয়েকটা খালি ডিজাইন দেখাচ্ছে কিন্তু সব দেখানো পসিবল না।
হ্যাঁ কয়টা ডিজাইন দেখেছি, এই যে দেখেন,
ভিডিওতে খালি দুই চারটা ডিজাইন দেখাইতেছে কিন্তু।
এই যে দেখেন,
ওয়াও, চমৎকার একটা কালেকশন, সেম প্রাইজের ভিতর অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সেম প্রাইসের বেশি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
আচ্ছা, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আরেকটা কালার দেখেন সাদার মাঝে, খুব চমৎকার একটা ডিজাইন।
সাদার ভিতর এই কালারটা সব থেকে বেশি রানিং, এই কালারটা সব থেকে রানিং বেশি কিন্তু,
হুম সবচেয়ে রানিং বেশি এই যে এই কালারটা, সাদাটা, সাদাটা, সাদা বেডশিট আমাদের অনেক চলে, অনেক অনেক সুন্দর একটা চাদর।
সাদাটা খুব চলে। ওয়াও, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। যারা নিতে চান অবশ্যই ঘরে বসে কেনাকাটা করতে পারবে কিন্তু, দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে কিন্তু।
হুম এই যে আরেকটা ডিজাইন দেখেন কমলার মাঝে, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, আমাদের আরেকটা ডিজাইন দেখাই দেন। আচ্ছা, এই ডিজাইনটা দেখে আমরা অন্য কালেকশনে চলে যাবো, কারণ কালেকশন তো দোকানে প্রচুর রয়েছে, কারণ এগুলি সব থেকে বেশি চাহিদা, তার জন্য এগুলি দেখাচ্ছেন আগে।
হুম অন্য কালেকশনে যাবো, হ্যাঁ অনেক কালেকশন আছে যদি দেখাই। হ্যাঁ এগুলো সবথেকে বেশি চাহিদা, হ্যাঁ এগুলো দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে আপনার সাতশো টাকা করে কমলার মাঝে কোরবানি সুদ্ধা সেট করা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর দেখাবো আমি টুইল কাপড় চারশো সত্তর টাকার মাঝে কিছু কালেকশন, চারশো সত্তর সত্তর টাকার মাঝে স্টেপ একটা ডিজাইন, ঠিক আছে, পিওর সুতি কাপড়, রং কস গ্যারান্টি, হ্যাঁ রং কস সম্পূর্ণ গ্যারান্টি, পিওর সুতি।
টুয়েল কাপড় চারশো সত্তর টাকার ভিতরে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, পিওর সুতি থাকবে তো।
কয়েক বাই কয়েক থাকবে চাদরগুলো, এগুলি পাঁচ হাত ছয় হাত।
এই যে দেখেন, এটা আপনার চাদর থাকবে পাঁচ সাত ছয় হাত। হ্যাঁ, পাঁচ সাত ছয় হাত, একদম একদম কিং সাইজ থাকবে, রং কস গ্যারান্টি।
এগুলো একবারে কিং সাইজ থাকবে। এগুলি কি কি কাপড় বলে ভাই?
এটা আপনার টুইল কাপড় বলে, টুইল কাপড় বলে।
টুইল কাপড় বলে। আচ্ছা, আমাদের ডিজাইন দেখিয়ে দেন ভাই, ডিজাইন দেখিয়ে দেন খালি।
এই যে ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, আমরা পিত্তি কালার, ঠিক আছে? অনেক সুন্দর একটা চাদর। এটা কালার আছে আপনার তিনটা থেকে চারটা কালার আছে।
চারটা কালার। এই কালারটা বেস্ট,
হ্যাঁ, খয়েরি আছে, এই কালারটা খুব সুন্দর। এটা এক পিস দেখাচ্ছি স্যাম্পল, বাদ বাকি কালার আপনার দেখে নিতে পারেন।
এই কালারটা সচরাচর পাওয়া যায় না,
না না পাওয়া যায় না, একদম আনকমন। হ্যাঁ আনকমন।
আনকমন একটা ডিজাইন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। চারশো সত্তর, চারশো সত্তর, মাত্র চারশো সত্তর।
কত সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো সত্তর টাকা। আচ্ছা, চারশো সত্তরের ভিতরে আরো দুই চারটা কালেকশন দেখাই দেন আমাদেরকে,
এই যে আরো দুই চারটা কালার দেখেন, কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনি দেখলে পছন্দ হবে, বুঝছেন?
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
নেওয়ার মতো একটা কালেকশন দেখেন।
তো ভিউয়ার্স, আমি বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, কারণ কালেকশনের শেষ নেই।
হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন। এই যে দেখেন, এই যে চারশো সত্তর, চারশো সত্তর টাকার মাঝে আরেকটা কালেকশন, মাত্র চারশো সত্তর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র চারশো সত্তরের ভিতরে। চারশো সত্তরের ভিতরে আর দুই একটা আমরা ডিজাইন দেখাই দিই।
চারশো সত্তরের মাঝে আরো দু একটা ডিজাইন দেখেন, অনলি ওয়ান চারশো সত্তর, মাত্র চারশো সত্তর।
আচ্ছা, মাত্র চারশো সত্তর টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, মাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন,
যে দেখেন চারশো সত্তর টাকার মাঝে আপনার আরো কিছু কালেকশন আছে দেখেন, চারশো সত্তর টাকার মাঝে অনলি ওয়ান চারশো সত্তর, চারশো সত্তর অনলি ওয়ান।
মাত্র চারশো সত্তর টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারশো সত্তর। এই লালটা আমাদেরকে দেখেন।
এই যে লালটা দেখেন, এই যে লাল মালটা খুব সুন্দর আছে, লালটা দেখেন, লালটা খুব সুন্দর একটা চাদর, ঠিক আছে?
আচ্ছা, লালগুলি কিন্তু বেশি চাহিদা রয়েছে, মাত্র চারশো সত্তর টাকা।
অনেক পছন্দের একটা কালার, আপনারা চাইলে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন, ঠিক আছে?
খুবই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
অনলি ওয়ান চারশো সত্তর, ঠিক আছে? ভালো কোয়ালিটির মাঝে, হ্যাঁ রং কস গ্যারান্টি, চুল পরিমাণ রং গেলে নিয়ে আসবেন, রিটার্ন মাল ফেরত নেওয়া হবে, একদম কোয়ালিটি ফুল কাপড়।
মাত্র চারশো সত্তর টাকা নিয়ে আসবে অবশ্যই, মানে একবারে কোয়ালিটি সম্পূর্ণ
আরেকটা দেখেন রং ধনুর মাঝে কালেকশন, চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
রংধনুর ভিতরে, মাত্র চারশো সত্তর টাকা। আচ্ছা, তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার
তারা যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার কাছ থেকে দেখে নিতে পারবেন, আরো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
অবশ্যই মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা, চারশো সত্তর দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, চারশো সত্তর টাকার কালেকশন তো অনেক আছে, দেখলাম, আর অন্য কালেকশনে চলে যায়।
হ্যাঁ অন্য কালেকশন, অন্য কালেকশনের মধ্যে আপনার দেখেন দুশো আশি টাকার একটা কালেকশন আছে, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, দুশো আশি, দুশো আশি টাকার মাঝে আরেকটা কালেকশন।
অন্য কি কালেকশন দেখাবেন? দুশো আশি টাকার কালেকশন, এগুলো হচ্ছে দুশো আশি টাকার ভিতরে।
হ্যাঁ অনলি অন দুশো আশি, কালার আছে আপনার চার পাঁচটা কালার আছে অনলি অন।
আচ্ছা, এটা কি একবারে সুতি হবে নাকি মিক্সড হবে ভাই?
এটা আপনার সুতি কটন মিক্স, সুতি কটন মিক্স দুইশো আশি টাকা।
সুতি কটন মিক্স। আচ্ছা, মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ দুইটা মাথার বালিশ একটা বেডশিট, হ্যাঁ বেডশিট দুই দুইশো আশি।
বেডশিট হবে, একটা বেডশিট দিলাম বালিশ, বালিশের মাথার কাভার।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন কালেকশন, সেরকম একটা কালেকশন।
আচ্ছা, কারণ সব দেখানো পসিবল না, মাত্র দুশো আশি টাকা।
না সব দেখানো সম্ভব নয়, সময়ের শোকে কিছু কালার দেখাচ্ছি, যদি আপনার আরো কালার লাগে তাহলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
অবশ্যই দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভাই।
এই যে আরো কালার দেখেন আছে, দেখেন
আচ্ছা, এগুলো মাত্র দুশো। ভাই আপনার কাছে তো দুশো আশি, আপনার কাছে তো বাটিকও আছে না?
দুইশো আশি, মাত্র দুইশো, মাত্র দুইশো আশি। হ্যাঁ বাটিকও আছে, বাটিক, বাটিকের মাঝে দেখেন এই যে অনেক বাটিকের কালার আছে, অনেক বাটিক আছে আপনার।
আচ্ছা, আমরা বাটিক কালেকশন দেখি ভাই, অনেক বাটিকের কালেকশন রয়েছে। আমাদের দুই তিনটা কালেকশন দেখায় দেন ভাই, মানে একটা ধারণা দেওয়ার জন্য কাস্টমারদের অনেকে।
হ্যাঁ দুই তিনটা বাটিক দেখেন আপনার। হ্যাঁ বাটিক একটা আছে আপনার চারশো পঞ্চাশ, একটা আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকাটাও আছে, চারশো পঞ্চাশ টাকাটাও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দুইটাই দেখি ভাই।
এই যে এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকারটা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে,
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ। হ্যাঁ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার মাঝে বাটিক দেখেন।
মাত্র চারশো পঞ্চাশের ভিতরে,
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকার মাঝে বাটিক দেখেন, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। কয়েক বাই কয়েক থাকছে চাদরটা, পাঁচ হাত ছয় হাত, দুটা বালিশের কাভার হবে ভাই, একেবারে সুতি থাকবে না।
এটা আপনার পাঁচ হাত ছয় হাত, পাঁচ হাত ছয় হাত, দুইটা মাথার বালিশ একটা বেডশিট থাকবে সাথে, একদম পিওর সুতি,
আচ্ছা, চারশো পঞ্চাশের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স,
রাউন্ড একটা ডিজাইন দেখেন।
Round design.
হুম দেখেন চারশো চারশো পঞ্চাশ টাকা দেখেন, অনলি চারশো পঞ্চাশ, একদম কিং সাইজ হবে।
খুবই চমৎকার কালেকশন। এগুলো মাত্র চারশো পঞ্চাশ, একবারে কিং সাইজ হবে না ভাই? আচ্ছা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা কালেকশন আছে, দুইটা মাথার বালিশ ম্যাচিং করা এবং একটা বেডশিট।
দুটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে।
এই দেখেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশের ভিতরে আরেকটা ডিজাইন।
হুম, রং কস গ্যারান্টি ভাই, ছিঁড়ার আগ পর্যন্ত মাল রং গেলে মাল নিয়ে আসবেন, ছিঁড়ার কোনো প্রকার রং যাবে না, রং কস গ্যারান্টি।
ভাই রং কোষ গ্যারান্টি থাকবে তো বাটিকের? কোনো প্রকার রং যাবে না তো?
দেখেন
আচ্ছা চারশো পঞ্চাশ টাকার কালেকশন দেখলাম, আমরা তিনশো পঞ্চাশে চলে যাই।
এই যে তিনশো পঞ্চাশ আরেকটা বাটিক আছে, আপনার দেখেন। অনেকেই হুম অনেকেই বলে যে ভাইয়া আপনার বাটিকের দাম বেশি চান, কিন্তু আপনার মালে মালে বেশ কম আছে, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আরেকটা বাটিক আছে,
এগুলো তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা না? এটা কোয়ালিটি ভাই আমাদের একটা দেখান ভাই, কারণ সব দেখানো তো পসিবল না ভিডিওতে, কারণ কাপড়ের উপরে অনেক কিছু নির্ভর করে।
এই যে একটা দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, দেখেন দেখেন একটা দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। হুম হুম কাপড়ের উপরে নির্ভর করে, তিনশো পঞ্চাশ টাকা।
একই ডিজাইন কিন্তু কাপড়ের উপরে নির্ভর, এটা এটা কাস্টমার বুঝে না জিনিসটা।
হুম হুম এই যে তিনশো পঞ্চাশ টাকার মাঝে বাটিক দেখেন।
তিনশো পঞ্চাশ, এটাও ভাই কিং সাইজ থাকবে।
হুম, এইটাও কিং সাইজ থাকবে,
আর তিনশো পঞ্চাশ টাকারও তো চাদরের রং যাবে না।
না না কিছু উঠবে না, রং কস গ্যারান্টি।
আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
কত সুন্দর একটা কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম,
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা আরেকটা ডিজাইন দেখায় দেন।
তিনশো পঞ্চাশ টাকার মাঝে যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে তিনশো পঞ্চাশ,
আচ্ছা আরেকটা আমরা ডিজাইন দেখি তিনশো পঞ্চাশের ভিতরে।
এই যে তিনশো পঞ্চাশ।
তো আপনার কাছে একশো তিরিশ টাকা যে চাদরটা আছে এটা আমাদেরকে দেখাই দিবেন, যেহেতু আপনি বলছেন একশো তিরিশ, দশ পিস তেরোশো টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকাটা দেখাবো। হ্যাঁ এটা দেখাচ্ছি, এটা আপনার দশ পিস তেরোশো টাকা, দশ পিস তেরোশো, হ্যাঁ দশ পিস তেরোশো টাকা।
আচ্ছা ওইটা আমরা দেখবো, এটা দেখেন দেন তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার মাঝে আরেকটা কালেকশন।
আচ্ছা আমরা দশ পিস যে তেরোশো টাকা মানে একশো তিরিশ টাকা পিস চাদর, সেটা আমাদেরকে দেখায় দেন।
হ্যাঁ তিরিশ টাকা, এটা দেখেন, এই যে দেখেন তিরিশ টাকার মালে দেখেন।
এগুলো কি? আচ্ছা একশো তিরিশ টাকার ভিতরে চাদর যেটি আছে সেটি আপনাদেরকে দেখায় দেয় এক দুইটা, কারণ কারণ শুরুতে বলে দিচ্ছি একশো তিরিশ টাকায় বেডশিট পেয়ে যাবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন সর্বনিম্ন দশ পিস দশ ডিজাইন থেকে
হুম হুম এই যে একশো তিরিশ টাকার মাঝে দেখেন, হ্যাঁ একশো তিরিশ, এই যে একশো তিরিশ টাকার মাঝে সিঙ্গেল বেড দেখেন।
একশো তিরিশ টাকার ভিতরে সিঙ্গেল বেডের জন্য একশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
আচ্ছা খুবই সুন্দর, এরকম অনেক ডিজাইন হবে না ভাই?
হ্যাঁ এরকম অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে।
অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে।
আরেকটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন
আচ্ছা আরেকটা আমরা আপনাদেরকে দেখায় দিই, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো তিরিশ। হ্যাঁ দশটি বেডশিট মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
দশটা বেডশিট মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দশটি বেডশিট মাত্র তেরোশো টাকাতে সিঙ্গেল চার্জার আরেকটা দেখেন।
আচ্ছা একশো তিরিশ টাকা কিন্তু একশো তিরিশ টাকায় বিছানা চাদরগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, অনেক কালেকশন আছে ভাই, খুলে দেখালে সারাদিন দেখাইতে পারবো কিন্তু শেষ হইব না।
এরকম অনেক কালেকশন রয়েছে একশো তিরিশের ভিতরে, সারাদিন দেখাতে পারবেন।
সময় সংকল্পে কিছু কালার দেখাচ্ছি, আর বাদ বাকিগুলো এই হোয়াটসঅ্যাপে দেখে নিয়ে যাবে।
আচ্ছা ভাই আপনার কিন্তু প্রচুর পরিমাণে বিছানা চাদরের কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন।
হুম হুম হুম
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন দশ পিস, হ্যাঁ তাও দেওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
যদি দশ পিস এই চাদরও চাই তাও দিয়ে দিবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন। আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।